সকাল থেকে দৈনন্দিন কাজকর্ম সেরে বিকেলের দিকে জাস্ট একটু রিক্রিয়েশনের জন্য আমরা বেরিয়ে পড়লাম। তা আজকে আমরা যাচ্ছি নলবনে, যেটা সল্টলেকে সেক্টর ফাইভের কাছে। এর সমস্ত ডিটেইল বর্ণনা আজকে আমি তোমাদের সাথে করব এবং পথে যেতে যেতে তোমাদের দেখাচ্ছি দুপাশের রাস্তার ধারে যা কিছু। বাইপাস ধরে গাড়ি নিয়ে আমরা নিকো পার্ক থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই নলবনে পৌঁছে গেলাম। গাড়ির সঙ্গে একটা পলাশ ফুল নিয়ে ঢুকে পড়লাম। আমি রুবি, rewjitar Dinalipi তে
তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি।
ঢুকে পড়লাম কলকাতার খুব পরিচিত আর পপুলার একটা পার্কে। এটা গভর্নমেন্ট আর ওয়েস্ট বেঙ্গলের ফিশিং ডিপার্টমেন্টের মধ্যে পড়ে যায়। এটাই পার্কের এন্ট্রি গেট। আমরা এক নম্বর গেট দিয়ে ঢুকে পড়লাম। এখানকার টাইমিং হলো সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। আর এন্ট্রি ফিস চার ঘন্টার জন্য তিরিশ টাকা, চার থেকে ছ ঘন্টার জন্য পঞ্চাশ টাকা, ছয় থেকে আট ঘন্টার জন্য ষাট টাকা আর আট থেকে বারো ঘন্টার জন্য সত্তর টাকা পার হেড। চলো এবার এগিয়ে দেখি কি কি আছে এই পার্কে। ঢুকেই দেখলাম পার্কিং চার্জ বাইক পাঁচ টাকা আর চার চাকার গাড়ি দশ টাকা প্রতি ঘন্টায়। ঢুকতেই সুন্দর একটা বাগান চোখে পড়লো, সেখানে সুন্দর সুন্দর সাদা রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে আর দূরে একটা সাদা মূর্তি দেখা যাচ্ছে। পরবর্তী সময় ভালো করে এটা তোমাদের আবার দেখাবো। নানান রকম পাখির কিচিরমিচির ডাকের মধ্যে কাকের ডাকও বেশি পরিমাণে শোনা গেল। সো বলা যায় এখানে কাকের বাস খুবই বেশি।
চক্কর দিবি না। আমরা আজকে এসেছি নলবনে, কিন্তু আজকে মনে হয় নৌকা করে ঘুরবো, সেই ইচ্ছাটা ইচ্ছাই রয়ে গেল। আজকে নৌকা কোনো কারণে বন্ধ আছে। অনেক রকম পাখি এখানে কিচকিচ করছে, প্রচুর পাখি।
এবারে চলো লেকের ধারে যাওয়া যাক। অনেকটা জায়গা জুড়ে এই লেক।
সুন্দর করে সাজানো, কিন্তু পাড়ে প্রচুর পানা জমেছে। কিন্তু এটাই উপলব্ধি করতে পারছি যে এখানে প্রচুর মাছ চাষ হয়।
আজকে আমরা boating এর আশায় এসেছিলাম, কিন্তু আজকে boating বন্ধ। কেন কেউই বলতে পারছে না, ছুটির দিন বলে কিনা, কিন্তু আমার তো মনে হয় ছুটির দিনেই বেশি লোকে এনজয় করে। এখানে দেখো এগুলো শালুক ফুল মাঝে মাঝে ফুটে আছে। নির্জন জায়গাটা উইকেন্ড কাটানোর পক্ষে খুবই ভালো। ওই যে ওইদিকে আরো আছে, এদিক থেকে গিয়ে ওইদিকে আরো আছে। অনেক বড় জায়গা জুড়ে Nalban. মাঝে মাঝে এরকম ছুটির দিনে বেরিয়ে পড়তে খুবই ভালো লাগে। তা আজকে হঠাৎই এটা সারপ্রাইজ, বললো চল এক জায়গা থেকে ঘুরে আসি। আমি কোনোদিনও এই জায়গাটায় আসিনি, তা আজকে এসে আমার খুবই ভালো লাগছে। তবে আজকে আমার বেশি ইচ্ছা ছিল boating করার। এত সুন্দর ঝিলে boating করার একটা আলাদাই মজা পাওয়া যেত, কিন্তু ব্যাড লাক। অনেক পাখি এখানে মাটির সাথে মিশে আছে বলতে গেলে।
এটা মেনলি একটা লেকের মতো, অন্য সময় জলে ভরা থাকে, কিন্তু কোনো কারণে জলটাকে ফাঁকা করা হয়েছে।
জল খাচ্ছে,
চারিদিকে পাড় বাঁধানো,
বাহ দারুণ তো।
নানান রকম ফুলও এখানে বেশ দেখা যাচ্ছে।
একটা ছোট্ট পেঁপে গাছের মধ্যে কত পেঁপে দেখো, ছোট ছোট। এই দেখো বড় পেঁপেও আছে, এই যে পেঁপে গাছটা কত ছোট,
এক পাশে সেক্টর ফাইভ এর বিশাল বিশাল বিল্ডিং গুলো, আর এক পাশে বিশাল জলাশয়।
কি সুন্দর না লাগছে পেছনটা দেখতে।
একটা সেলফি না তুলে পারলাম না।
একটা নিরিবিলি পরিবেশে বেশ ভালোই সময় কাটছে আমাদের। এখানে খুব ভালো রেস্টুরেন্টও আছে, বিভিন্ন রকম মাছের আইটেম পাওয়া যায়। তা আমরা আজকে একটা ট্রাই করব, কেমন লাগে তোমাদেরও দেখাবো। এখানে এন্টারটেনমেন্টের জন্য অনেক কিছু আছে, যে এখানে স্লিপ খাওয়া যায়, ওইদিকে দোলনা। চলো এবার ওই দিকটাতে ঘুরে আসি, চলো। এখানে একটা ছোট্ট বেশ বাগানের মতো করা আছে, বিভিন্ন রকম ফুল গাছ। এই যে এখানে প্রচুর গাঁদা ফুল, অনেক ধরনেরই ফুল আছে, গোলাপ ফুল আছে, এই যে গোলাপ ফুল। আর এইদিকে একটা মূর্তি।
কত সুন্দর সুন্দর গাঁদা ফুল এখানে ফুটে আছে। লাইন দিয়ে হাঁসগুলো বেশ এগিয়ে চলছে, আমার বেশ মজাই লাগছে। এখানেও কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
এটা হচ্ছে হিল টপ পয়েন্ট, এখান থেকে চারপাশের ভিউটা দেখতে ভালো লাগে। তা চলো আমরা যাই, দেখি ওখানে কি দেখা যায়।
হিল পয়েন্টের দিকে এগিয়ে চলেছি। দেখো চারদিকে খোলা একটা বিশাল হলঘরের মতো এবং সাইড দিয়ে প্রচুর বসার জায়গা আছে। তা আমরা দুজন বসে এখন নিচের ভিউটা দেখছি। অনেক পাখি উড়ে যাচ্ছে বিকেলের দিক,
ভালোই লাগছে এখানে, বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
খুব এনজয় করছি। দেখো কত সুন্দর প্রকৃতি, আর এই সূর্যের রেটা গাছের কোনা দিয়ে কি সুন্দর লাগছে। পাখিরা সব দল বেঁধে মাঝে মাঝেই দেখছি উড়ে যাচ্ছে, তাদের বাসায় ফেরার টাইম হয়ে গেছে।
আমাদের বাড়ির থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে এই Nalban. আজকে ভালোই এনজয় করলাম, তবে boating টা চালু থাকলে আরো বেশি এনজয় করতে পারতাম। সূর্য এখন ডুবু ডুবু করছে, আর একটু পরেই সূর্য ডুবে যাবে। তো এখানেই আমরা এই উঁচু পয়েন্টটাতে বসেছিলাম এতক্ষণ, ওখান থেকে এবার নেমে আসলাম। যেন মনে হচ্ছে একটা পাহাড়ের ওপর। এখানে বিভিন্ন রকম ফুলের গাছ আছে। কত শালুক ফুল পেছনে।
দেখতে দেখতে আমি আরো কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। এখানে আসবে কিভাবে? বাইপাস ধরে আসলে উঠতে হবে কলেজ মোড়ের বাসে আর নেমে পড়তে হবে স্বাস্থ্য ভবনের সামনে। আর শিয়ালদা থেকে যদি মেট্রোতে উঠে আসো তাহলে সেক্টর ফাইভে নেমে একটা অটো ধরলেই পৌঁছে যাবে এই স্বাস্থ্য ভবন। উল্টো দিকে এই নলবনের গেট। আর গাড়ি করে আসলে তো নিকো পার্ক থেকে এক কিলোমিটার দূরেই এই Nalban ফুড কোর্ট।
আমরা রেস্টুরেন্টে যাচ্ছি এখন। এখানে ভুড়িভোজ বলে একটা রেস্টুরেন্ট আছে।
একটা গেট পার হয়ে দেখলাম এখানে বার কাম রেস্টুরেন্ট। টোটাল এখানে চারটে গেট আছে, তাই যত্ন করে টিকিট রেখে দিতে হবে, কারণ তা না হলে শেষ পর্যন্ত যখন আমরা আবার ঘুরে সেই পার্কিং এ যাব তখন কিন্তু টিকিট আবার কাটতে হবে। তা বেরোনোর সময় টিকিটও চেকিং হতে পারে। নলবনের গেট নাম্বার ফোরে, এটার নামই Nalban food park zone. তা এখান থেকেই কিন্তু মেনলি boating টা হয়। এসেছি food park এ, আর খাবো না তাই হয়? যারা শুধু খেতে আসবে তাদের কোনো এন্ট্রি ফিস লাগবে না। Starter, Chinese soup, main course সবই এখানে অ্যাভেলেবেল। তবে স্টেট fishery department বলে কথা, মাছের আইটেম এখানে কিন্তু খুব পপুলার, যেমন fish biryani, fish soup, fish pakora, fish finger, fish fry, সব মিলিয়ে এখানে বিভিন্ন রকমের ফিশের আইটেম পাওয়া যায়। আমি ফিশ স্যুপ অর্ডার দিয়েছি এবং এক বাটি আমরা দুজনে ভাগাভাগি করে খাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ চাউমিন, এটাও ফিশ চাউমিন, আর এটা হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার ফিশ। এবার সব একসাথে দুজন মিলে ভাগাভাগি করেই খেয়েছি, সবই এক প্লেট করে নিয়েছি, কারণ প্রত্যেকটা খাবারের কোয়ান্টিটি অনেক বেশি। এবং আমাদের মোট খরচ হয়েছে চা সমেত চারশো বারো টাকা। আমাদের আজকের ঘোরা একমাত্র সাকসেসফুল হলো না boating না করতে পারার জন্য। কি আর করি, এবার বাড়ির পথে রওনা দিলাম। তা যেতে যেতে তোমাদের আরেকবারও বলছি, তোমরা আর বেশি দেরি করো না। এখানে নলবনে খুব কম খরচায় সুন্দর সিনারি আর ফুড এনজয় করতে চলে এসো। এবার ফেরার সময় বেশ রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কলকাতার শহরে সুন্দর সুন্দর সমস্ত বিল্ডিং গুলো কত সুন্দর করে সাজানো। তা বন্ধুরা, যদি আজকের এই ব্লগ আমার তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না।
Thanks for watching. Bye.